UEFA champions লিগের খবর। ইউসিএলে সেমিফাইনালের দ্বিতীয় লেগে ঘরের মাঠ সানসিরোতে বার্সেলোনাকে ৪-৩ গোলে হারিয়ে ফাইনালে উঠেছে ইন্টার মিলান। সবশেষ তিন মৌসুমে এই নিয়ে দুইবার ফাইনাল খেলবে ইন্টার মিলান। দুই দলের প্রথম লেগ ড্র হয়েছিল ৩-৩ গোলে। দর্শক, আমরা রিপোর্টটি দেখব, একটু অপেক্ষা করছি।
ম্যাচ শেষ, একদিকে ঘরের মাঠে ইন্টার মিলানের উল্লাস, অন্যদিকে কান্নায় ভেঙে পড়েছেন মৌসুম জুড়ে আলো ছড়ানো লামিনে ইয়ামাল, রাফিনিয়ারা। একটাই মাঠ, একটাই ম্যাচ, শুধু গল্পটা আলাদা। সানসিরোতে প্রথমার্ধেই ২-০ গোলে পিছিয়ে পড়ে সফররত বার্সেলোনা। ম্যাচের বয়স যখন ২১ মিনিট, তখনই দারুণ এক গোল করেন ইন্টারের আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্তিনেজ। প্রথমার্ধের শেষ মিনিটে পেনাল্টি পায় স্বাগতিকরা, সেখান থেকে গোল করেন হাকান চালহানোলু। ইন্টার ততক্ষণে এগিয়ে ৫-৩ গোলে। আসর জুড়ে কখনোই হাল ছাড়েনি বার্সা, এই ম্যাচেও তাই। দ্বিতীয়ার্ধে অবিশ্বাস্যভাবে ম্যাচে ফেরে কাতালানরা। ৫৪ মিনিটে গোল করেন এরিক গার্সিয়া, মিনিট ৬ বাদে সমতায় ফেরান দানি ওলমো। ২-০ গোলে পিছিয়ে থাকা দলটা এগিয়ে যায় ৩-২ গোলে। ম্যাচের ৮৭ মিনিটে রাফিনিয়া অসাধারণ গোল করলে। এই নিয়ে এবারের চ্যাম্পিয়ন্স লিগে এই উইঙ্গারের গোল ১৩টা। বার্সার চেয়ে এক মৌসুমে এর চেয়ে বেশি গোল করেছিলেন শুধু লিওনেল মেসি। কিন্তু ম্যাচের অতিরিক্ত সময়ের তৃতীয় মিনিটে ডেনজেল ডামফ্রিসের ক্রস থেকে গোল করে বার্সাকে স্তব্ধ করে দেন ফ্রান্সেসকো আচেরবি। দুই লেগ মিলিয়ে ৬-৬ সমতায় শেষ হওয়ায় খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে ইরানি স্ট্রাইকার মেহেদি তারিমের পাস থেকে দারুণ এক গোলে ইন্টারকে এগিয়ে দেন ফ্রাত্তেসি। সেখানেই ম্যাচের ভাগ্য নির্ধারিত হয়। প্রশ্ন উঠতে শুরু করেছে, এটাই কি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসের সেরা সেমিফাইনাল? ইউসিএল সেমিফাইনালের দুই লেগ মিলিয়ে এর চেয়ে বেশি গোল আর কখনোই হয়নি। ইউসিএলে ঘরের মাঠে কখনোই সেমিফাইনালে না হারা ইন্টার মিলান সবশেষ তিন মৌসুমে এই নিয়ে দুইবার ফাইনাল খেলবে। আর ১৯৯২-৯৩ মৌসুম থেকে এ নিয়ে সর্বোচ্চ ৮ বার ইউসিএল এর সেমিতে বাদ Barcelona. Afran Piyal, Jamuna sports.